সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যে বা যিনি আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লকের সাত নাম্বার রোডে। এখন আপনাদেরকে যে প্লটটি আমি দেখাবো, এই প্লটটি হলো তিন কাঠার একটি প্লট। এখানে প্ল্যানের জন্য প্লটটি রেডি, আপনারা দেখতে পাচ্ছেন প্লটের চারপাশে বাউন্ডারি করা এবং পাশে একটি বিল্ডিং প্রায় সমাপ্তির পথে। এই বিল্ডিংটা নিয়ে আমরা কাজ করছি। এই বিল্ডিংটার রাজউকের ড্রয়িং এবং ওয়ার্কিং ড্রয়িং আমরা করব, সেটার জন্য আমাদেরকে মনোনীত করা হয়েছে। অতএব এই প্লটটির অবস্থান আমরা সরজমিনে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ব্লগটি করা। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে সুপ্রশস্ত একটি রোড, রোডটি তিরিশ ফুট। এই রোডের সাথে যে প্লটটা, সেই প্লটটার ডিজাইন আমরা করব। তো এই প্লটটি ডিজাইন করার জন্য সরজমিনে পরিদর্শনের জন্য আমরা চলে আসলাম এবং পাশাপাশি এই প্লটটি আপনাদেরকে দেখাতেও চাই, এজন্য আপনাদেরকে নিয়ে আমরা হাজির হয়েছি প্লটে। প্লটের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। প্লটের সামনে তিরিশ ফুট রাস্তা এবং অপোজিটেও, প্লটের অপোজিটেও একটা প্লট, তারপরেও একটা রাস্তা, সেটি পঞ্চাশ ফিটের রাস্তা। আপনারা দেখছেন ওখান থেকে গাড়ি ঘোড়া চলাচল করছে, অর্থাৎ রাস্তাটি বেশ চালু, অর্থাৎ সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর পরিবেশে সুন্দর একটা ডিজাইন করার জন্য আমরা সরজমিনে চলে আসলাম। তো ডিজাইনটা করতে হলে সরজমিনে যদি পরিদর্শন করা হয় তাহলে ওই জায়গা সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়, পারিপার্শ্বিকতা সম্পর্কে ভালো ধারণা পাওয়া যায়। সুতরাং ওই বিল্ডিংয়ের সিঁড়িটা কোথায় হবে, লিফটটা কোথায় হবে, কোথায় ড্রয়িং ডাইনিং দিলে সুন্দর আলো বাতাস পাবে, এই জিনিসগুলি সরজমিনে দেখার জন্য আমরা প্লটে চলে আসছি। তো যাই হোক, প্লটটি পরিদর্শন করে আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো আসলে খুবই মনোরম পরিবেশে প্লটটি। কাজেই এখানে যদি আমরা সুন্দর একটা ডিজাইন করি তাহলে সেটা আসলেই খুব সুন্দর হবে এবং ক্লায়েন্টেরও পছন্দ হবে। আশা করি আপনারা যদি ফলো আপে থাকেন তাহলে দেখতে পারবেন আমাদের এই ডিজাইনটিও আমরা তুলে ধরার চেষ্টা করবো। যে কথা বলছিলাম যে প্লটটি সুন্দর একটি পরিবেশে অবস্থিত এবং আমরা হলো এই প্লটটির কাজ করব এবং কাজ কিছুটা এগিয়েও গিয়েছে। প্লটটি লেআউট দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে বাঁশ কাঠ এগুলি আনা হয়েছে। অর্থাৎ লেআউট দেওয়ার জন্য যে সমস্ত সরঞ্জাম দরকার তা প্লটে এখানে আনা হয়েছে। এখন প্লটটি সুন্দর করে লেবেলিং করে তারপরে আমরা লেআউট দিব। অর্থাৎ এই প্লটটি এখন কাজের জন্য বলা যায় প্রায় প্রস্তুত। তো যাই হোক, সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে আমি এই প্লট সম্পর্কে মোটামুটি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। এখন আপনাদের সামনে এই প্লট সম্পর্কে বক্তব্য তুলে ধরবেন আমাদের BMDC সুযোগ্য চেয়ারম্যান জনাব মুসামিয়া, সিভিল ইঞ্জিনিয়ার বুয়েট। জনাব মুসামিয়া।
Thank you মাননীয় এমডি মহোদয়। আমি engineer Mohammad Musa Mia, B S C engineer civil BUET, বিএমডিসির chairman. আমার পক্ষ থেকে যে যেখান থেকে দেখছেন সম্মানিত সুধীবৃন্দ সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। আজকে আমরা একটা সাইট ভিজিটে আসছি। এই সাইটের মোটামুটি কাজ শুরু করার একটা পর্যায়ে গেছে। কাজ শুরু কাজ শুরু আগেও আমরা পরিদর্শন করেছি, হয়তো আপনাদের দেখাতে পারি নাই, কিন্তু এখন আমরা লেআউট দেওয়ার জন্য কি কি মানে লেআউট দেওয়া, বিল্ডিংয়ের চারিদিকে সুবিধা অসুবিধা বিচার বিশ্লেষণ করার জন্য একটা ভিজিটে আসছি। আমরা সাধারণত এই ভিজিট করেই কাজ শুরু করি, কারণ ভিজিট ছাড়া আসলে সরেজমিনে জমি না দেখলে সুন্দর ডিজাইন করা সম্ভব হয় না। আমরা আমরা এটার আর্কিটেকচারাল ড্রয়িং, তারপরে স্ট্রাকচারাল ডিজাইন সব কিছুই আমরাই করছি। আমাদের এই ক্লায়েন্ট আগে বিভিন্ন লোকের সঙ্গে, বিভিন্ন ক্লায়েন্টের সঙ্গে আলাপ করে যখন বুঝতে পারছে যে আমাদের কাছে এই কাজ দিলে ভালো হবে, তখন আমাদেরকে তিনি মনোনীত করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সুন্দর ডিজাইন করে থাকি এবং সুন্দর ইকোনমিক, শুধু সুন্দর হলে তো হবে না, ইকোনমিক হওয়া লাগবে, অল্প খরচে। আবার অল্প খরচ এমন না যে বিল্ডিং দুর্বল হয়ে যাবে, বিল্ডিংও স্ট্রং থাকবে এবং বিল্ডিং সুন্দরও হবে। তারপরে আর একটা জিনিস আছে, আমরা কিন্তু কাজ চলাকালীন চলাকালীন যেমন ম্যাটেরিয়াল, সিমেন্ট লাগে, রড লাগে, পাথর লাগে, বালি লাগে, ইট লাগে, সব সব কিছু আমরা কিন্তু সাজেশন দিয়ে থাকি। সব কিছুই সিলেকশন করার সিলেকশন করার সময়ও আমরা ইনভলভ থাকি, বা আমাদেরকে বললে আমরা তখন ম্যাটেরিয়াল সিলেকশনেও সহায়তা করে থাকি এবং ডিজাইন ড্রয়িং ছাড়াও। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের অফিস অফিসে বা আমাদের এই ভিডিওতে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা যদি মনে করেন যে আমাদেরকে দিয়ে ডিজাইন করাবেন বা আমাদেরকে দিয়ে ডিজাইন করাবেন না করাইলেও আলাপ করতে আসতে পারেন। আলাপ আলোচনা করলে যদি পছন্দ হয় আমাদেরকে কাজ দিবেন, আর পছন্দ বা আমাদের চেয়ে বেশি পছন্দ যদি অন্য কাউকে হয় তাদেরকে কাজ দিবেন। আমাদের সঙ্গে দেখা করলে বা যোগাযোগ করলেই যে কাজ দিতে হবে তাও নয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের অফিসে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে আমার কথা শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা আজকে শেষ করছি।